নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ আমি চিকেন চাপ রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে খুবই সহজে। তো রেস্টুরেন্টের মতন চিকেন চাপ তোমরা ঘরেতেই তৈরি করে নিতে পারবে। তো এখানে আমি চিকেনের লেগ পিস নিয়েছি চার পিস। তো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো একটু সাইডে সরিয়ে রাখছি এখন। তো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তো এই জারের মধ্যে আমি দু চামচ পোস্ত নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি চালমগজ এক চামচ আর আট থেকে দশটা কাজু বাদাম বা সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো এখানে পেস্টটা তৈরি করা হয়ে গেছে, এখন আমি সাইডে সরিয়ে রাখছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তো এই মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একশো গ্রাম টক দই আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ বাটা আর এক টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা আর এখানে আমি এক চামচ বিরিয়ানি মশলা দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ। আর এখানে যে আমি চালমগজ কাজু বাদামের পেস্টটা তৈরি করেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দেবে, তাহলে
চিকেন চাপের কালারটা ভালো আসবে।
এখানে সব মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন এক চামচ ছোলার ছাতু আর দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। এখানে ছোলার ছাতুর পরিবর্তে তোমরা বেসনও ব্যবহার করতে পারবে। বেসনটা শুকনো খোলায় ভেজে হালকা করে একটু ভেজে নেবে। আর এক চামচ দিয়ে দিলাম কেওড়া জল। তারপর ভালো করে সব মশলার সঙ্গে আবারও মিশিয়ে তারপর আমি চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। তো এবার চিকেনের লেগ পিসগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে।
আর এখানে সামান্য পরিমাণে একটু মিঠা আতর দিয়ে দিচ্ছি, দিয়ে চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিতে হবে।
তো এইভাবে ম্যারিনেট করে দু ঘন্টা ফ্রিজে, হালকা ফ্রিজে আমি রেখে দেব। তো দু ঘন্টা হালকা ফ্রিজে রেখে দিতে হবে, আর না হলে বাইরেই তোমরা আধা ঘন্টা মতো রেখে দিলেই হবে। তো এখন আমি দু ঘন্টা ফ্রিজে রেখে দেব। তো দু ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন সাইডে একটু সরিয়ে রেখে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব তিন চামচ ঘি। তোমরা চাইলে এই রান্নাটা পুরো ঘি দিয়েও রান্না করে নিতে পারো।
তেল আর ঘিটা ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি চিকেনের লেগ পিসগুলো এইভাবে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম লো রেখে ভাজলে কিন্তু চিকেনের গা থেকে জল ছেড়ে দেবে, তার জন্য চিকেনটা কিন্তু একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েই ভেজে নিতে হবে। একবার এইভাবে চিকেন চাপ বাড়িতে তৈরি করে দেখবে, পুরো রেস্টুরেন্টের মতো খেতে হবে। খেয়ে কেউ বলবেই না যে তুমি বাড়িতে এই চিকেন চাপটা তৈরি করেছো। তো এইভাবে উল্টে পাল্টে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। তো চিকেন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এদিকে চিকেনের যে মশলাটা ছিল সেই মশলাটা এই তেলের মধ্যে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কষে নেব। তো এইভাবে মশলাটা একটু নেড়ে আমি এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা লো রেখে কষে নেব। তারপর এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এবার মশলাটা দেখো কষানো প্রায় হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে রান্না করে নেব দশ থেকে বারো মিনিট। এই কাজটা কিন্তু একটু সময় ধরে করতে হবে যাতে চিকেনগুলো একদমই সফট হয়ে যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিট গ্যাসের ফ্লেমটা লো রেখে রান্না করে নেব। তো চিকেনের গা থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু এই চিকেন চাপটা রান্না হয়ে যাবে। তো এখন আমি একটু চিকেনগুলো এইভাবে উল্টে নিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো ঢাকনা দিয়ে দিচ্ছি আমি আবারও পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিয়ে আমি আবার একটু নেড়ে নিলাম। আমার চিকেন চাপ তৈরি হয়ে গেছে। তো এই চিকেন চাপটা খেতে হয় অসাধারণ। তোমরা বিরিয়ানি, তান্দুরি রুটি ও রুমালি রুটি ও নানের সঙ্গে খেতে পারো। তো এইভাবে আমি চিকেন চাপগুলো নামিয়ে নিচ্ছি। আশা করছি এই রেসিপি খুবই ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে একবার হলেও তৈরি করবে। তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।